দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো হিস্টিরিয়া বা মূর্ছাবায়ু। এটা একটা সাংঘাতিক পীড়া। এই পীড়া প্রথম থেকে চিকিৎসা করা দরকার। তো এই পীড়া প্রতিকারের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ হোমিও ওষুধ নিয়ে এখানে আলোচনা করব। প্রথমত যে ওষুধটার কথা বলবো সেটি হলো ইগনেশিয়া 30 বা 200 শক্তি খুবই উপকারী। রোগীর মন মেজাজ অত্যন্ত পরিবর্তনশীল, এই হাসে আবার এই কাঁদে। রোগীর মনের দুঃখ কষ্ট মনেই চেপে রাখে, কারোর কাছে প্রকাশ করে না। নির্জন স্থানে থাকতে ভালোবাসে এবং দীর্ঘশ্বাস ফেলে। কোনো পীড়ার সঙ্গে কোনো পদার্থ যেন বুকের দিকে ঠেলে ওঠে, গলায় চাপ সৃষ্টি করে, ঢোক গিললে নিচে নামে আবার উপরে উঠে যায়। সেই সঙ্গে যদি রোগীর মনে দুঃখ কষ্ট এবং ব্যর্থ প্রেমের ইতিহাস থাকে, সেক্ষেত্রে ইগনেশিয়া এর প্রধান ওষুধ। এই ওষুধের 30 বা 200 শক্তি একমাত্রা করে প্রতিদিন 3 বার করে সেবন করলে রোগী সুস্থ হয়ে ওঠে। দ্বিতীয়ত যে ওষুধটার কথা বলবো সেটি হলো ক্রোকাস স্যাটাইভা 6 বা 30 শক্তি খুবই উপকারী। রোগীর মন অত্যন্ত পরিবর্তনশীল, অত্যন্ত আনন্দ, হাসে, নাচে, গান গায়, পরক্ষণে বিষাদিত, কান্না করে এবং আত্মীয় স্বজনকে গালাগালি করে। সেই সঙ্গে যদি দেখা যায় রোগীর পাকস্থলীতে, পেটে বা জরায়ুতে একটা জীবন্ত বস্তু ঘুরে বেড়াচ্ছে এরকম অনুভূতি হয়, সেক্ষেত্রে ক্রোকাস স্যাটাইভা খুব গুরুত্বপূর্ণ ওষুধ। প্রতিদিন একমাত্র করে 3 বার সেবন করলে রোগী সুস্থ হয়ে ওঠে। তৃতীয়ত যে ওষুধটার কথা বলবো সেটি হলো নাক্স মস্কেটা। এটা একটা মূর্ছা বায়ু রোগের অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ। রোগী কোনো কিছু নিয়ে উচ্চ স্বরে হাসে, পরক্ষণে আবার চিৎকার করে কান্না করে। শরীর অত্যন্ত দুর্বল এবং সবসময় ঘুমাইতে চায়, কখনো অজ্ঞান হয়ে পড়ে, দাঁতি লাগে, চোয়াল শক্ত হয়, বুক ধড়ফড় করে বা ভারবোধ। গর্ভিণীদের মূর্ছা রোগের সঙ্গে দন্তশূল বেদনা, বমি বমি ভাব বা কখনো বমি হয়, সেক্ষেত্রে নাক্স মস্কেটা একটা গুরুত্বপূর্ণ ঔষধ। এই ওষুধের 6 বা 30 শক্তি একমাত্রা করে প্রতিদিন 3 বার করে সেবন করলে রোগী সুস্থ হয়ে ওঠে। চতুর্থত যে ওষুধটার কথা বলবো সেটি হলো মস্কাস।
30 বা 200 শক্তি খুব উপকারী। হঠাৎ করে রোগীর বক্ষস্থল খিল ধরে বা খিল ধরার মতো বেদনা, গলনালীতে সংকোচন মতো বেদনা, রোগীর অত্যন্ত দুর্বল এবং রোগীর যদি দেখা যায় তার সমস্ত শরীর ব্যথা এবং কাঁপে এবং সেই সঙ্গে রোগীর হাত পা এবং ঠান্ডা, মুখমণ্ডল ফ্যাকাশে দেখায় এবং রোগী মনে করে যে এই এখনই তার মৃত্যু ঘটবে, সেক্ষেত্রে মস্কাস একটা গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধের 30 বা 200 শক্তি একমাত্রা করে প্রতিদিন তিনবার করে সেবন করলে রোগী সুস্থ হয়ে ওঠে।